আলাইকুম ভিউয়ার্স, এই যে আমরা কাজটা শেষ কইরা এই যে বাড়ি বুড়ি নিয়ে বাড়ি যেতেছি। আছি তো ইতালি, দেশে যারা আছেন তারা মনে করেন ইতালি গেলেই পথে ঘাটে লাখ লাখ টাকা পাওয়া যায়। আসলে ইটালিয়ান যারা কাজ করে, আমরা ইটালিতে আছি যারা কাজ করি, তাগো দুঃখ কষ্টের কথা আপনারা আসলে বুঝতে চাইবেন না। এই দেখেন চেহারা সুরতের অবস্থা কি, দাড়ি মোছ চুল কি অবস্থা, এগুলো তো আপনারা বুঝেন না। খালি বুঝেন ইটালি আয়া পড়মু, লাখ লাখ টাকা পথে ঘাটে খালি টাকা পাওয়া যায়, স্বপ্নের ইউরোপ। এই দেখেন ভাতের বাড়ি নিয়ে ঘুরতাছি, এই ভাতের বাড়ি ক্ষেতের মধ্যে এই যে এইভাবে বৈশা বৈশা সামনে বৈশা বৈশা ভাত খাওয়া লাগে, এই যে এরকম পরিবেশে। মনে করেন যে ইটালি আসলেই শুধু টাকা, কিন্তু এই পরিশ্রমের যে ফসল এটা তো আপনারা আসলে বুঝেন না যে কি পরিমাণ পরিশ্রম, কি পরিমাণ অমানবিক পরিশ্রম করতে হয়। আর যারা বাংলাদেশে আছেন মনে করেন প্রবাসীদের আপনারা প্রচণ্ড চাপ দেন যে খালি টাকা দাও টাকা দাও। আসলে এখানে প্রবাসীরা কি যে টাকা ইনকাম করার জন্য যে কি পরিমাণ পরিশ্রম করে আসলে তাদের বুঝেন না। আপনারা তো এখানে থাকেন আরাম আয়েসে, ঠিক আছে, তারপর রাজকীয় হালে থাকেন, কিন্তু আমরা প্রবাসী যারা আছি তাদের অবস্থা হাল হাকিকত আসলে আপনারা জানতে চান না, বুঝতে চান না। আজকের এই ভিডিওতে দেখাইতেছি, দেখেন কি অমানবিক পরিশ্রম করি আমরা, একটু হলেও বোঝার চেষ্টা করেন। ওকে ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করেন, যারা লাইক শেয়ার করেন নাই তারা লাইক শেয়ার করেন। আর পুরান ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আবার দেখার জন্য। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।